শ্রীপুরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মবার্ষিকী উপলক্ষে বস্ত্র বিতরণ, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। উসমান গনি শ্রীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরে বিএনপি চেয়ারপারসন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মবার্ষিকী উপলক্ষে গরিব ও দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ সহ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৫ আগস্ট শ্রীপুর পৌরশহর সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপি নেতাদের কার্যালয়ে এ দোয়া ও মিলাদ মাহফিল আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার এস.এম. রফিকুল ইসলাম বাচ্চু। এ সময় তিনি দোয়া মাহফিলে বক্তব্য রাখতে গিয়ে বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিনে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, তিনি যেন গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে নেক হায়াত দান করেন এবং সমস্ত রোগ থেকে মুক্তি দেন।
মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ তাকে যেন সম্পূর্ণ শারীরিক সুস্থতা দান করেন এবং নেক হায়াত দান করেন। তিনি যেন দেখে যেতে চান এই দেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হয়েছে, তিনি যেন দেখে যেতে চান এই দেশে জাতীয়তাবাদী শক্তি আজকে আবার পুনরায় ক্ষমতাসীন হয়েছে এবং এই দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুসংগঠিত দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এটা উনি যেন দেখে যেতে চান এবং সেটা
এ সময় উপস্থিত ছিলেন শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির সরকার, উপজেলা বিএনপির সদস্য সচিব খায়রুল কবির আজাদ মণ্ডল, উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মোতালেব, মুসলেহ উদ্দিন মৃধা, আনোয়ার হোসেন ব্যাপারী, বিল্লাল হোসেন, সাইফুল হক মোল্লা, মোহাম্মদ খোকন প্রধান, টিপু সুলতান, রেজাউল করিম খোকন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। এজান নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।